স্বামীদের প্রতি স্ত্রীদের ভালোবাসা থাকে অটুট, কিন্তু স্বামীরা তা বুঝতে পারে না। তাদের সংসারে কাজ করতে গিয়ে হয়তোবা মেজাজ খারাপ থাকে, হয়তোবা কথা বলতে পারে না, সময় দিতে পারে না, তার মানে এই নয় যে তাকে সে ভালোবাসে না। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বাবা বাজার থেকে কি কি নিয়ে আসছে। শাক সবজি সব কিছুরই দাম অনেক বেশি। এখানে নিয়ে আসছে দেখা যাচ্ছে যে পালং শাক আর লইটা।
শাকগুলো অনেক তরতাজা দেখা যাচ্ছে, আর লইডা সিমগুলো তরতাজায়, দেখতেও অনেক সুন্দর, খেতেও ভালো লেগেছিল। বাজারে গেলে 500 টাকার বাজারই হয় না, অথচ এক সময় 500 টাকা দিয়ে ব্যাগ ভর্তি বাজার করা যেত। আজ এরকম পরিস্থিতি।
এখানে রয়েছে তেল, আলু, চিনি, এখানে রয়েছে সরিষা, ধনিয়া পাতা রয়েছে। সবগুলো আমি একটা পাতির মধ্যে ঢেলে নেব।
আমাদের এখানে পাতি বলে, অনেকে খাঁচা বলে, অনেকে অনেক নামেই ডেকে থাকে সবজি রাখার পাত্রগুলোকে।
এখানে রয়েছে আলুর ব্যাগ, ওইটা সাইডে রেখে দেব, সাথে তেলও রয়েছে। এখানে রয়েছে শসা, শসাগুলো আমি ঢেলে নেব।
সবগুলো সবজি কাঁচা বাজারগুলো একদম তাজা ছিল। বর্তমানে এমন একটা অবস্থা, গরিব না খেয়ে মরবে এমন অবস্থাই হয়েছে।
সব কিছুর এত দাম বেশি যে বাজার করতে গেলে এখন 1000 টাকার নিচে সাধারণ কোনো বাজারই হয় না। 1000 টাকা দিয়েও এখন বাজার হয় না, এরকম একটা বর্তমান অবস্থা। 190 টাকার শসা এখানে, আশ্চর্য লাগে, সব কিছুর দাম এত বেশি। কি আর দেখাবো গরিবের বাজার। এই যে এখানে রয়েছে কাঁচামরিচ, কাঁচামরিচের দামও কিছুদিন আগে অনেক বেশিই ছিল, প্রায় 600 টাকার কেজির মতো ছিল আমাদের এখানে, এখন দাম কিছুটা কম। বাজারের যদি এরকম অবস্থা থাকে তাহলে গরিব মানুষ খাবে কীভাবে? মধ্যবিত্তরাই হিমশিম খাচ্ছে, যাদের টাকা আছে তাদের তো কোনো সমস্যাই নেই। এই ছিল ছোটোখাটো গরিবের বাজার, সিম্পল খুবই। আরও কিছু ছিল লইটা শুটকি। এই যে এখানে লইটা শুটকি আমি নিয়েছি। লইটা শুটকি খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। লইটা শুটকি যখন বোনা করা হয় অসাধারণ খেতে হয়, বেশি করে পেঁয়াজ দিলে আরও বেশি মজা হয়। এখন আমি কি রান্না করব আজকে? আজকে যেহেতু নিয়ে আসছে বরবটিও বলে অনেকে,
আমাদের এখানে বলে লইটা সিম। এই লইটা সিম আমি আলু দিয়ে রান্না করব মাছ দিয়ে। এই জন্য আমি সবগুলো উপকরণ কেটে নিয়েছি।
আমি আজকে লইটা দিয়ে সিম দিয়ে রান্না করব। আর এখানে নিয়েছি মুরগির মাংস। মাছগুলোকে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পালং শাক। সবগুলো আমি রান্না করে ফেলবো। এই যে মুরগির মাংস রান্না করেছি। বাজার নিয়ে আসলো, কাটলাম, ধুলাম, রান্না করলাম। এখন খাবার পালা, এখন সবাইকে খাবার দিব, ওই জন্য প্লেটে বেড়ে নেব বাটির মধ্যে। লুইডা সিম দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, খেতে দারুণ হয়েছিল।
এই ছিল আজকে গরিবের বাজার, গরিবের খাওয়া দাওয়া। যাই হোক, সবার কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।